অটোমেটিক আপনাকে কই যাইতে হবে কন্যা? আল্লাহ পাক কারোর উপরে জুলুম করেন না। এটা এখন রোগ আপনার, এটা অপারেশন ছাড়া দুনিয়ায় থাকতে অপারেশন সহজ। কোভিড-19 কয় পড়ে রয়েছে জমিনের মধ্যে, ফু দাও উড়ে যাইব, হাতের মধ্যে উঠছে, কয় চেরানা সাবান দাও খতম হয়ে যাইব, মুখের মধ্যে ঢুকছে গরম পানি দিয়া কুলি করো বের হয়ে যাইব। কিন্তু গলা ধরেন না, গলাটা ধরেন না, ধরছেন নি? এই গলার এখান থেকে যদি নিচে নামলো তাইলে কিন্তু এখন আর চেরানার সাবানে কাম হবে না, 4 লাখ টাকা দিয়াও কাম হবে না, হয়তো বা 4 কোটি টাকা খরচ করবেন, আপনি ফিরে আসতে পারবেন না। ঠিক না রে ঠিক? কারণ এই সীমানা পার হয়ে গেছে। সীমানা কি পার হয়ে গেছে। এরকম ভাবে মৌত হইল সীমানা। মৌতের আগে আপনি খালি ব্যা করে একটু কান্দা দিবেন, সগিরা কবিরা সেরেক বেদাত এক ব্যা লগে শেষ। মৌতের পরে কবরের ফেরেশতারা কন্যাইতে আসে, বারবার কন্যাইতে আসে, আপনি কাঁদতে আসেন কিন্তু এগুলো মারা যাচ্ছে না। আপনি বলবেন যে ভাই মাইরা ফেলো, ফেরেশতারা বলবে মৌত একবার দুইবার নয়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো আল্লাহ পাক কলমা তৈয়বা তো তোমারে দিলাম। হযরত মুসা গেছিলেন, হযরত মুসা গিয়া কইতে আসেন, আল্লাহ আমি তো ভিআইপি, আমার একটা ভিআইপি জিনিস দেন। আল্লাহ পাক কইতে আছে, ভিআইপি টিআইপি পরে দামি দিতাম, বেশি দামা জিনিস দিতাম না কম দামা জিনিস দিতাম? ভিআইপি মানুষ আমার বেশি দামা জিনিস কম দামা জিনিস দেবেন। কয় যদি বেশি দামা জিনিস পাইতে চাও তো সেটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। দেখছেন তো এইটাই বেশি দাম, ওই জন্যই এটা আমি সবাই দিয়ে দিচ্ছি, বাকি অন্য সব তার চেয়ে কম দাম। এটা কামে লাগাইতে, আমরা কামে লাগাই না। সাবান কিন্না পকেটে থুয়ে রাখছি, কোনোদিন গোসল করলাম না। সাবান কিন্না ব্রিফ কেসে থুয়ে রাখছি, কোনোদিন গোসল করলাম না। সাবান কিন্না আলমিরাতে থুয়ে রাখছি, কোনোদিন গোসল করলাম না। শরীর পরিষ্কার হইব নি? কেন? হুজুর সাবান কিন্না গোসল করন লাগবো। কলমা শরীফ সকলের পকেটে পকেটে আছে, ব্রিফ কেসে রেখা দিছে, আলমিরায় রেখা দিছে, ব্যাংকে জমা রাখছে যাতে করে চুরি না হয়। লাভ হইব নি? এটা কাম তো করে না, কাম করতে হবে। গভীর রাত্র, সবাই ঘুমাই আছে, আল্লাহর বন্দা এখন আল্লাহর ঘরের সামনে নিজেকে হাজির বানাইয়া কামটা করেন না, সবাই করেন না আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন পড়েন, লা ইলাহা, হাত বাড়ান না, হাতটা এরকম লম্বা করেন সবাই সামনের দিকে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে তুমি মনে করবা তোমার হাতের মধ্যে এই দুইটা চিরুনি, এই যে চিরুনি দেখছেন, চিরুনি, তুমি দুইটা চিরুনি এরকম দুই পায়ের বুড়া আঙ্গুলের মাথায় রাখছো, রাখিয়া ভিতরে যত কষ্ট আসেনি ভিতরে কষ্ট, দুঃখ আসেনি? আপনি টান দিবেন যে যত কষ্ট বের করে পিঠের পিছনে ফেলে দিলাম, আল্লাহর রহমত ঢুকাইলাম। দেখছেন, যত দুঃখ কাঁচাইয়া ফেলে দিলাম, আল্লাহর রহমত ঢুকাইলাম। যত শিরক কাঁচাইয়া পিছনে ফেলে দিলাম, তৌহিদ ঢুকাইলাম। কুফুর কাঁচাইয়া পিছনে ফেলে দিলাম, ঈমান ঢুকাইলাম। নেফাক কাঁচাইয়া পিছনে ফেলে দিলাম, এখলাস ঢুকাইলাম। ফিস্ক কাঁচাইয়া পিছনে ফেলে দিলাম, তাকওয়া ঢুকাইলাম। অন্ধকার কাঁচাইয়া পিছনে ফেলে দিলাম, নূর ঢুকাইলাম। সুবহানাল্লাহ। হাতের মধ্যে কয়েকদিন এরকম চিরুনি লইয়া কাম করেন না, আমি এটা রাখছি দেয়া না। কয়েক তিন দিন, কয়েকদিন কর না, তিন দিন, তিন দিন আপনি এটা মুখস্থ হয়ে প্র্যাকটিস হয়ে যাবে। এই যে সাইকেল যখন চালানি শিখে, হাঁটুর চামড়া চুমড়া উঠতে গেছিল আমার, কিন্তু ওই যে একদিনে যা একজনে ঠেল্লা ঠেল্লা চালায় শিখে, দৈনিকই ঠেলন লাগে নাকি? মোটামুটি আপনি সিটে বয়নের উপযোগিতা যখন হয়ে গেল তখন আর কেউ ঠেলন লাগে না। তো একদিনে ঠেলন লাগে, কথা কন, একদিনে কি গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। তো কুদ্দুস মিয়া আমার ড্রাইভার আছিল, আমার বলল হুজুর নামেন, আমি নামলাম, ঠেলেন, তো ঠেললাম। তো ঠেলনের পরে গাড়ি আবার স্টার্ট হয়ে গেল। স্টার্ট লওয়ানোর পরে এখন আমরা গাড়িতে উঠতে গেছি, এখন আর ঠেলন লাগে না, ঠিক না বে ঠিক? তো ঠেলনও লাগে একদিন, কোন না ঠেলনও লাগে। তো একটা দিন দুইটা দিন পারবেন না, তো চিরুনি লন না, হাত বাড়ান না। কল্পনা বলেন না, এটা কি কল্পনা? খেয়ালে মা সেওয়া বাসাদ নমারা, খেয়ালে মা সিওয়া বাসাদ নমারা, খেয়ালে মা সিওয়া বাসাদ নমারা, জেহার মুকুন তাজাল্লি আশিকারা। তো দিমাগটাকে কামে লাগাও, খেয়ালটাকে কামে লাগাও। গভীর রাত্র একা একা নির্জনে একান্তে বসে, কেউ দেখবে না, কেউ শুনবে না, কেউ জানবে না, কেউ বুঝবে না, একা একা তুমি যত নাপাক আছে, যত দুঃখ আছে, যত কষ্ট আছে, যত বেদনা আছে, কাঁচাও না। কেমনে কাঁচাইবা? হাতটা বাড়ান এভাবে লম্বা করে কাঁচানি দেন। লা ইলাহা, তাখাল্লি, এটার নাম কি? তাখাল্লি মানে খালি করন, পরিষ্কার করন। হযরত থানবী বলেন, তোমার যখন চোখ খুলে যাবে তখন তুমি দেখবা যে ভিতর থেকে কি পরিমাণ ময়লা বাইর হইয়া পিছনে, পিঠের পিছনে স্রোতের মতন ভাইসা যাইতেছে।